প্রতিটি বন্যা কিংবা জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ যেন মৃত্যু আহাজারি নেমে আসে দ্বীপজেলা ভোলায়। নৌপথ ছাড়া বাইরের দুনিয়ার সাথে সংযোগের উপায় নেই ভোলাবাসীর। আর প্রাকৃতিক দুর্যোগে সেই নৌপথের অবলম্বনও হারিয়ে যায়। ফলে জীবনের কঠিনতম সময়ে চিকিৎসার সুবিধা থেকেও বঞ্চিত হতে হয় ভোলাবাসীর। প্রতিটি বন্যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কতটা জরুরি ভোলা বরিশাল সেতু। কেন এখনও আলোর মুখ দেখছে না এই সেতু? কয়েকদিন ধরে ভোলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এতে করে প্রতিবারের মতো হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে। প্রকৃতপক্ষে বিচ্ছিন্ন হয়ে পড়েছে দ্বীপ জেলা ভোলা। কারণ এ ধরনের বন্যায় ভয়ঙ্কর রূপ ধারণ করে নদীপথ। প্রযুক্তির এই উৎকর্ষতার যুগে এসেও যোগাযোগের মাধ্যমের অভাবে ভোলাবাসীর এ মানবেতর জীবনযাপন কাম্য ছিল না কোনোভাবেই। এমনকি বন্যা পরবর্তী সময়ে ত্রাণ বিতরণেও বিপত্তি বাধে। বিভাগীয় শহর বরিশালের সাথেও যোগাযোগের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায় সেনাবাহিনীর স্পিডবোট এবং হেলিকপ্টার। ফলে একটি বন্যার ধকল কাটিয়ে উঠতে বহুদিন সময় লেগে যায় ভোলাবাসীর। অথচ এই সবগুলো সমস্যার সমাধান হতে পারত ভোলা বরিশাল সেতু। বারবার আশা দেখানো হলেও বাস্তবে রূপ নিচ্ছে না ভোলা বরিশাল সেতু প্রকল্প। সাম্প্রতিক বন্যা চলাকালীন সময়ে এক মধ্যবিত্ত মা করুণ কণ্ঠে আক্ষেপ করে বলেছিলেন, বিত্তবানরা তাদের ছেলেকে হেলিকপ্টারে হাসপাতালে নিয়ে যায়, আমি আমার ছেলেকে নিয়ে কোথায় যাব? কিন্তু হাজারো মায়ের এই হাহাকার উপর মহলে পৌঁছাচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। গত একত্রিশে মে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মেঘনা নদীর ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন করেন দ্বীপজেলা ভোলার নাগরিক ঐক্য ফোরাম। এ সময় বক্তারা বলেন, বন্যার কারণে ভোলা ও বরিশাল ফেরিঘাটে রোগী বহনকারী আটটি অ্যাম্বুলেন্স, তিনটি লাশবাহী গাড়ি আটকে আছে। যদি ভোলা বরিশালের সেতুটি বাস্তবায়ন হয় তাহলে এই দুর্ভোগ পোহাতে হতো না। বর্তমানে ভোলাবাসীর সময়ের দাবিতে পরিণত হয়েছে ভোলা বরিশাল সেতু। তবে এবছরের মাঝে ভোলা বরিশাল সেতুর নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার কোটি টাকা। বাংলাদেশের দীর্ঘদিনের উন্নয়ন সহযোগী জাপানের সহায়তায় এ সেতু নির্মাণ হবে বলে আশা করা হচ্ছে। তবে এ কাজ দ্রুত বাস্তবায়নের পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। না হলে প্রতি বছরই বাড়তে থাকবে বন্যায় ভোলাবাসীর মৃত্যুর মিছিল।